আরোগ্য ওয়াল্ট ও CINI উদ্যোগে বারোই জানুয়ারি যুব দিবস উপলক্ষে স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে ডায়াবেটিস সচেতনতা শিবির। আরোগ্য ওয়ার্ল্ড এবং child in need institution CINI উদ্যোগে বারোই জানুয়ারি যুব দিবস উপলক্ষে আটটি স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে ডায়াবেটিস সচেতনতা শিবির অনুষ্ঠিত হলো বথুয়ারি আদর্শ বিদ্যাপীঠ উচ্চ মাধ্যমিক স্কুল গৃহে। আজ সকাল দশটায় প্রদীপ প্রজ্বলন এবং উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। তারপরে আটটি স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয়। এছাড়াও ছাত্রছাত্রীদের নিয়ে প্রতিটি স্কুলের একটি করে স্বাস্থ্যকর খাবারের ডেমনস্ট্রেশন স্টল এবং ডায়াবেটিস সচেতনতা স্টল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। সব শেষে কবাডি প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই সেমিনারে যে সমস্ত স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে: বাথুয়ারি আদর্শ বিদ্যাপীঠ, পাহাড়পুর জেজে বিদ্যাপীঠ, অস্থিচক এস জে বিদ্যাপীঠ, বিদুরপুর বিদ্যানিকেতন, দাউদপুর এনএসএ আদর্শ বিদ্যালয়, দক্ষিণ পদ্মা এমএসকে, শ্যাম হরিবার এস এ বিদ্যালয়, কুম্ভ দরবার জেআর হাই স্কুল। এই সেমিনারে উপস্থিত ছিলেন CINI Purba Medinipur district coordinator Munmun Haldar, documentary officer মেঘনা মান্না, senior programming officer Ashutosh Mallick, Bathuari আদর্শ বিদ্যাপীঠের টিচার ইনচার্জ সৌমেন কুমার জানা এবং সমগ্র অনুষ্ঠানটি তত্ত্বাবধান করেন বাথুয়ারি আদর্শ বিদ্যাপীঠের শিক্ষক সুব্রত মাইতি। এই বিষয়ে শিবিরের ছাত্রছাত্রীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
আমরা দু হাজার তেইশ সাল থেকে পূর্ব মেদিনীপুর জেলার এগারোশোটি স্কুলে সচেতনতা শিবির করছি এবং সেইটাই মাথায় রেখে, এবং আমরা জানি যে বারোই জানুয়ারি যুব দিবস, সেই যুব দিবসকে মাথায় রেখে শিশুদের জন্য আমরা আজকে এখানে বার্তা দিতে এসেছি, যাতে করে আগামী দিনে এই শিশুরাই হেলদি হ্যাবিটসটা তৈরি করে তাদের মধ্যে।
মন দিয়ে শুনবে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা যেটাকে আমরা আমরা হু হিসেবে, ডায়াবেটিস, ক্যান্সার ও অন্যান্য হৃদরোগ পরিবর্তনের একটি খারাপ সিস্টেম মূল তিনটি C, diabetes, ডায়াবেটিস, ক্যান্সার এবং অন্যান্য হৃদরোগ।
তাই সেই বার্তাকে দেওয়ার জন্যই আজকে আমরা বিভিন্ন ধরনের প্রোগ্রামের মধ্যে দিয়ে এই যুব দিবসটাকে উদযাপন করছি।
একে কন্ট্রোলে রাখার জন্য তিনটে সিস্টেম পালন করতে বলছে আমাদেরকে।
সেখানে quiz competition, stall decoration, healthy stall decoration এবং কাবাডি প্রতিযোগিতা হচ্ছে।
সেই তিনটে সিস্টেম কি কি? অনেক কিছু আছে, কিন্তু তিনটে সিস্টেমকে তারা মূল হিসেবে মান্যতা দিয়েছে।
এবং এই সব কিছুই তুলে ধরা হচ্ছে শিশুদের, শিশুরা যাতে আগামী দিনের ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎটা যাতে ডায়াবেটিস মুক্ত হতে পারে, তারা যাতে healthy হ্যাবিটসের মধ্যে দিয়ে যেতে পারে।
সেই তিনটে সিস্টেম কি কি বা সেই তিনটে প্র্যাকটিস কি কি, প্রোগ্রামিংগুলো আমাদেরকে করতে হবে। Let's count five, four, three, two, one, shut down.
যে বিশেষ করে physical activity, এখন শিশুরা অনেকটাই screen টাইমের মধ্যে দিয়ে দিন কাটাচ্ছে, যেখানে ওরা আর খেলাধুলো করছে না।
Court off চলছে, একটি মাত্র প্রশ্ন, একটু ভুল হয়ে গেল, যেখানে কাউন্ট নেই।
তারা যাতে মাঠে আসে, তারা যাতে ভালো ঘরের তৈরি খাবার
হাত কাঁপছে।
আবার পিছন দিচ্ছি, five, four, three, two, one.
খায়, জাঙ্ক ফুড ফাস্ট ফুডটাকে বাদ দেয়। তো সেগুলোর জন্যই আমরা আজকে এখানে একটা অনুষ্ঠানের আয়োজন করেছি, যেখানে আটটি স্কুল ব্লক থেকে অংশগ্রহণ করেছে।
তোমাদের জিজ্ঞাসা প্রশ্ন বলো,
আপনার ডেজিগনেশন?
আমার ডেজিগনেশন, আমি ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর, এই প্রোগ্রামটা পরিচালনা করি জেলাতে।
শেখাতে হবে না, শিখেই যাচ্ছে। Number two, three, team number four, একদম টেনশন ফেলেছে কিন্তু দারুণ
স্বাস্থ্যকর খাবারের, ওইসব স্বাস্থ্যকর খাবারকে demonstration দেওয়া হচ্ছে এবং মানুষের মধ্যে একটা জ্ঞান তুলে ধরা হচ্ছে যাতে ডায়াবেটিস থেকে দূরে থাকা যায়, ওই জন্য।
কি কি বানিয়েছো?
আছে ফ্রুট স্যালাড, পনিরের তরকারি, তারপর খিচুড়ি, ডালিয়া, এরকম করে অনেক কিছুই আছে। পোচ।
এগুলো খেলে কি হবে?
ডায়াবেটিস থেকে অনেকটা দূরে থাকা যাবে, কন্ট্রোল করা যাবে। কিছু কিছু খাদ্য আছে যেগুলো আমাদের দরকার নয়, কিন্তু এনার্জির জন্য দরকার হচ্ছে, তাই সেগুলোকে রাখতে বাধ্য হচ্ছি। ওগুলো খাবে, কিন্তু কম পরিমাণে খাবে। এই জন্য মানুষের মধ্যে একটা জ্ঞান ধারণা তুলে ধরার জন্য ওইটা করা হচ্ছে।
আচ্ছা, এই ডায়াবেটিস সচেতনতা ছাড়া আর কী কী কর্মসূচি রয়েছে আজ তোমাদের এই স্কুলে?
শুনতে পাচ্ছি?
মানে আর কী কী কর্মসূচি রয়েছে এই ডায়াবেটিস সচেতনতা ছাড়া?
ফিজিক্যাল অ্যাক্টিভিটিস, তারপর কাবাডি, তারপর কুইজ এবং অনেক কিছু অনুষ্ঠান। একজন গান গেয়েছেন দিদি আমাদের মধ্যে। এইসব অনুষ্ঠান নিয়ে আজকের অনুষ্ঠান, এইসব প্রোগ্রাম নিয়ে আজকের অনুষ্ঠান।
তোমরা কি
আর তোমার নাম?
আমার নাম অপর্ণা কয়রা।
বড় নাম আরেকটা নিবে?
না।
সৌমেন কুমার জানা, বাথুয়ারি আদর্শ বিদ্যাপীঠ, এই স্কুলের টিআই স্যার।
স্কুলের? আপনি স্কুলের? বলছি, আপনাদের স্কুলে আজকে কি কর্মসূচি ছিল?
আরোগ্যর তত্ত্বাবধানে CINI-র উদ্যোগে আজকে মূলত ছাত্রছাত্রীদের ডায়াবেটিস সম্পর্কে সচেতন করার একটা প্রোগ্রাম তারা নিয়েছেন। আমাদের স্কুলটাকে তারা ভেন্যু হিসেবে ব্যবহার করেছে।
মানে কত কতগুলি স্কুলের আহ, ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছেন কেন?
মোট আটটা স্কুল অংশগ্রহণ করেছে আমাদের স্কুলটাকে নিয়ে।
কত সংখ্যক ছাত্রছাত্রী?
মোটামুটিভাবে প্রতি স্কুল থেকে গড়ে দশজন করে এসছে। বাথুয়ারি এবং বিদুরপুর এই দুটি স্কুলের আঠারো জন করে অংশ নিয়েছে।
কি কি অ্যাক্টিভিটি রয়েছে সারাদিন ধরে?
প্রথমে একটু মাঙ্গলিক অনুষ্ঠান, উদ্বোধনী অনুষ্ঠান হয়েছে, তারপরে ওদের কুইজ কম্পিটিশান চলছে, একটা স্টল কম্পিটিশান হয়েছে যেখানে বিভিন্ন ধরনের খাবার রাখা ছিল। এরপরে ওদের কাবাডি প্রতিযোগিতা আছে, সেটাও হবে। এই মূলত এই তিনটে প্রোগ্রাম।
মানে এই বা সেমিনারগুলির ফলে ছাত্রছাত্রীরা কতটা কি লাভবান হবে বলে আপনার মনে হয়?
আসলে ডায়াবেটিসটা এখন তো বিশ্বব্যাপী সমস্যা, আর এটাকে প্রতিরোধ করার একমাত্র উপায় হচ্ছে মানুষের সচেতনতা।
স্যার, এদিকে তাকিয়ে। স্যার স্যার এদিকে তাকান, এদিকে তাকিয়ে বলুন সোজা।
তো ছাত্রছাত্রীদের যদি সচেতন করা।